বিশ বছর আগেও ডক্টর ইউনুস এবং শেখ হাসিনার সম্পর্ক ছিল বন্ধুর মতো। ডক্টর ইউনুস সম্পর্কে শেখ হাসিনা বলেছিলেন, আমরা প্রফেসর মোহাম্মদ ইউনুস এবং তার গড়া গ্রামীণ ব্যাংকের অসাধারণ কার্যক্রমে গর্বিত। ডক্টর জাফর ইকবালের মতো ব্যক্তি যিনি শেখ হাসিনার অনুগত, তিনিও ডক্টর ইউনুসকে সম্মান করতেন। জাফর ইকবাল লিখেছেন, সত্তর আশির দশকে বাংলাদেশ পৃথিবীর সামনে পরিচিত হতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। বর্তমানে পৃথিবীতে বাংলাদেশ পরিচিত হয় প্রফেসর মোহাম্মদ ইউনুসকে দিয়ে। কিন্তু হঠাৎ করেই শেখ হাসিনা ও ডক্টর ইউনুসের দুজন দুজনের শত্রু হয়ে যান। এরপর ডক্টর ইউনুসকে শেখ হাসিনা পদ্মায় চুবানোর কথা বলেন। তিনি ডক্টর ইউনুসকে একাধিকবার সুদখোর রক্তশোষা বলেছেন। ছাত্রলীগের নেতারা বলতেন ইউনুসের নোবেল পদ কেড়ে নিতে হবে। কিন্তু কি এমন হয়েছিল তাদের মধ্যে? ডক্টর ইউনুসের প্রতি শেখ হাসিনা ও আওয়ামী লীগ বিদ্বেষ বাড়তে থাকে। নোবেল জয়ের পর থেকে বিখ্যাত ম্যাগাজিন the ইকোনমিস্টের মতে, নোবেল প্রাপ্তির মাধ্যমে ডক্টর ইউনুস হঠাৎ করেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানের চেয়েও বিখ্যাত হয়ে যান। শেখ হাসিনা এতে অসন্তোষ ছিলেন। হাসিনার মানসিক অসন্তুষ্টি সরাসরি ব্যক্তিগত বিরোধের রূপ নেই। নোবেল পাওয়ার পাঁচ মাস পর ডক্টর ইউনুস রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন। তখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের শাসন চলছিল। সেনানায়করা আশা করেছিলেন বাংলাদেশের রাজনীতি থেকে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে সরাসরি সরিয়ে দেওয়া সম্ভব। এতে ডক্টর ইউনুসের সায় থাকুক বা নাই থাকুক, রাজনীতিতে ইউনুসের নাক গলানোর বিষয়টি শেখ হাসিনা নিজের ও তার দলের জন্য হুমকি হিসেবে দেখেছেন। এরপরেই শুরু হয় গ্রামীণ ব্যাংক নিয়ে টানাটানি। বাংলাদেশ ব্যাংকের দাবি করা বসে উনিশশো নিরানব্বই সাল থেকে ডক্টর ইউনুস অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডির পদ দখল করে রয়েছেন। তাই ডক্টর ইউনুসকে তারই প্রতিষ্ঠিত ব্যাংকের এমডি পদ থেকে সরানো হয়। ওই সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী একাধিকবার শেখ হাসিনাকে ফোন করেন ডক্টর ইউনুসের ব্যাপারে কথা বলেন শেখ হাসিনার সঙ্গে, তবে হিলারি পাত্তা পাননি। শেখ হাসিনা নিজের পথেই হেঁটেছেন। শুধু হিলারি নন, বিশ্বের অনেক প্রভাবশালী ব্যক্তি, নেতামন্ত্রী ডক্টর ইউনুসের পক্ষে দাঁড়ান। তারা সরাসরি ডক্টর ইউনুসের বিষয়টি সম্মানজনক নিষ্পত্তি চান, কিন্তু কোনো লাভ হয়নি। ডক্টর ইউনুসকে গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে অসৌজন্যমূলকভাবে সরিয়ে দেওয়া হয়। তবে শেখ হাসিনার দাবি, তারা ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনুস নাকি এমডি পদেই থাকতে চেয়েছিলেন। ডক্টর ইউনুসের বয়সের কুলাই না বলেই তাকে এমডি পদে থাকতে হতে দেওয়া হয়নি। এরপর শেখ হাসিনা দাবি করেন ডক্টর ইউনুসের কারণে বিশ্বব্যাংক পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করেছে। শেখ হাসিনার দাবি, এমডি পদ হারিয়ে ডক্টর ইউনুস তার আন্তর্জাতিক প্রভাব খাটিয়েছেন। হিলারি ক্লিন্টন নাকি শেখ হাসিনাকে ফোন করে বলেন ইউনুসকে যেন এমডি রাখা হয়। টনি ব্লেয়ার ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, তার স্ত্রী শেরি ব্লেয়ার হাসিনাকে ফোন করেন। পশ্চিমা দেশের অনেক রাষ্ট্রদূত এসে শেখ হাসিনাকে হুমকি দিতেন, যদিও এসবের কোনো প্রমাণ শেখ হাসিনা কখনো দেখতে পারেননি। এদিকে ডক্টর ইউনুস বলেন, সরকারের দুর্নীতির কারণে বিশ্বব্যাংক পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করেছিল। এরপর ইউনুসকে জড়ানো হয় একের পর এক হাস্যকর মামলায়, তাও দেশের বিভিন্ন প্রান্তে। অনেকে ধারণা করেন ডক্টর ইউনুসের নোবেল প্রাপ্তিতে শেখ হাসিনা ঈর্ষান্বিত ছিলেন, তিনিও নোবেল পুরস্কার পেতে চাইতেন। এদিকে একটা সময় প্রমাণ হয় পদ্মা সেতুর প্রকল্পে কোনো দুর্নীতি নেই। শুরু হয় পদ্মা সেতু নির্মাণের কাজ।
শেখ হাসিনাও হয়ে ওঠেন আরও অপ্রতিরোধ্য। তিনি ডক্টর ইউনুসকে বারবার কটাক্ষ করতে থাকেন। চূড়ান্ত কটাক্ষ করে বলেন, পদ্মা সেতু উদ্বোধন করার দিন তিনি ডক্টর ইউনুসকে পদ্মায় চুবিয়ে আবার ছেড়ে দিতে চেয়েছিলেন। তবে ডক্টর ইউনুস এসবের কোনো জবাব না দিয়ে চুপ থেকেছেন। আজ ডক্টর ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, অন্যদিকে শেখ হাসিনা পালিয়ে ভারত আশ্রয় নিয়েছেন। তারও তার দলের ভবিষ্যৎ অনিশ্চিত।